মাটিতে আতাউর রহমান খান আঙ্গুর সাহেব, আঙ্গুর সাহেবের দিন দিন জনপ্রিয়তা বাড়ছে, সেই জন্য ঈর্ষান্বিত হয়ে তারা বিভিন্নভাবে অপপ্রচারও চালাচ্ছে। একবার বলে উনি মাঠে ছিল না, একবার বলে সংস্কারপন্থী। আমি ওই সমস্ত ভাইদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই, যদি সংস্কারপন্থী হন তাহলে এই যে 2008-এ মাননীয় প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া জনাব আতাউর রহমান খান আঙ্গুর সাহেবকে মনোনয়ন দিয়েছিল। আপনারা দেখেন, যারা সংস্কারপন্থী বিভিন্ন প্রতারণা চালান, বিভিন্নভাবে অপপ্রচার চালাচ্ছেন আমাদের নেতার বিরুদ্ধে, আপনারা দেখেন 18 সালেও তাকে দিয়েছিল, কিন্তু বিভিন্ন অন্য একটা কারণে, যাই হোক এটা রাজনৈতিক একটা ব্যাপার, পারিবারিক তাদের বলতে গেলে, যার কারণে 2008-এ দেখেন, যদি দেখতে চান সবাই দেখতে পারবেন, আমি দেখাই 2008 এক নম্বর আঙ্গুর সাহেব বলেন উনি কেন ইয়ে করে, বড় ভাই যেহেতু বদরুজ্জামান খসরু সাহেব উনি মনোনয়ন জমা দিয়ে দিচ্ছেন, এখন যদি উনি আবার এটা নির্বাচন করেন তা নাই নাই দ্বন্দ্ব হয়। বড় ভাইকে সম্মান করে উনি এটা এখান থেকে পিছু হটেছেন, বড় ভাই নির্বাচন করেছেন। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা সবাই যদি তার সাথে থাকেন ইনশাআল্লাহ এবছর জনাব আতাউর রহমান খান আঙ্গুর সাহেব 2500 থেকে আপনাদেরকে নিয়ে বিপুল ভোটে বিজয়ী হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই রাজি আছেন না? এবং আমি দৃঢ় বিশ্বাস ইনশাআল্লাহ, যার বিরুদ্ধে কোনো দুর্নাম নাই, যার বিরুদ্ধে কোনো জুলুম অত্যাচার নির্যাতনের কোনো নমুনা নাই, নকশা নাই, ভবিষ্যৎ প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান তারা কোনোদিন ভুল করতে পারে না। জিয়ার সৈনিক, জিয়াউর রহমানের সংসার, জিয়াউর রহমানের সন্তানেরা কোনোদিন ভুল করে নাই, ভুল করতে পারে না। ইনশাআল্লাহ 2500 থেকে আতাউর রহমান খান আঙ্গুর সাহেবকে মনোনয়ন দিবে। আপনারা সাথে থাকেন, আপনারা জয়ী হবেন ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
সমাবেত হয়েছি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি উপলক্ষে। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন আবার পুনরায় আমাদের মাঝে থাকতে পারে। আর আমরা যাকে নিয়ে আজকে আড়াইহাজার থানায় নতুন করে আমরা আবার আশার আলো দেখতেছি, সে এমন একটা ব্যক্তি তার জীবনে কোনোদিন ফেল নাই।
সে কোনোদিন নির্বাচন করে কোনো কাজে গিয়ে সে কোনোদিন ফেল মারতে পারে নাই, ফেল হয় নাই। এর জন্য সবচেয়ে বড় অবদান আপনাদের। আমরা ওই ব্যক্তিটাকে নিয়ে আমরা আজকে মাঠে নামছি, আপনাদের পাশে আসছি। আপনারা তার জন্য দোয়া করবেন, প্রাণ খুলে দোয়া করবেন এবং আমরা তার জন্য মনে প্রাণে সর্বক্ষেত্রে সর্বসময় আমরা ওনার জন্য থাকবো ইনশাল্লাহ।
খালেদা জিয়া অসুস্থ দীর্ঘদিন যাবৎ, তিনি যাতে অতি দ্রুত সুস্থ হয়ে যান সেই জন্য আমরা তো দোয়া অনুষ্ঠান করবো। এবং দোয়ার অনুষ্ঠানটা আজকে আমাদের ডাক্তার ফজলু, আমাদের হজরত আলী, আরো কয়েকজন মজিবুর, এরা মিলেমিশে করছে। আজি মজিবুর ভাই, মান্নান ভাই, সবাই মিলেই করছে। সার্বিক সহযোগিতার কারণে এটা সম্ভব হয়েছে। সেজন্য আমি আমার দলের পক্ষ থেকে, আমার নিজের পক্ষ থেকে তথা বেগম খালেদা জিয়ার পক্ষ তথা আমাদের নেতা তারেক জিয়ার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই এবং এই অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পন্ন হোক এ আশা ব্যক্ত করে আমি বক্তব্য শুরু করছি। বেগম খালেদা, ম্যাডাম খালেদা জিয়া ঘরে বসে বসে বলতো যে এমন একদিন আসবে দেখবেন শেখ হাসিনা পালাইছে। এটা কিন্তু উনির মনের কথা এবং এই মনের কথাটা উনি আমাদের কাছে বলতে, তোমরা চিন্তা করো না, তোমরা আমার নিয়ে চিন্তা করো না, আমাদের দোয়া করো আমি সুস্থ হবো এবং এলাকার মানুষকে, মুরব্বীকে, মা বোনদেরকে বলবো আমার জন্য দোয়া করতে, কারণ আমি কোনো অন্যায় করি নাই।
যে আমাদের ইজ্জত নষ্ট করে, যে আমাদের সম্মান ক্ষুণ্ণ করে, যে আমাদের বড়দেরকে সম্মান দিতে দেন না, যারা এলাকায় চান্দাবাজি দান্দাবাজি করে, আপনাদের বিশ্ব ইউনিয়নে কিছু নেতা আছে, আমি নাম বলবো না, তাদের জন্য হয়তো আপনারাও চিন্তিত আছেন যে ক্ষমতায় আসলে তারা কি করবে। আমরা কি এমন কোন নেতাকে এই চেয়ারে বসাতে চাই যার ভয়ে আমরা ভীত থাকবো, যার ভয়ে আমরা কথা বলতে পারবো না, যার ভয়ে আমরা সন্তুষ্ট থাকবো, আমরা মুখের মা বোনদেরকে ইজ্জত নিয়ে প্রাণহাসা করবো? আমরা এমন নেতা চাই না, আমরা এমন নেতা চাই না। আপনারা জানেন ইতিমধ্যেই তার যোগ্যতার প্রমাণ দিয়েছে, সে এমপি হইতে পারবে কি পারবে না, প্রমাণ দিয়েছে না? প্রমাণ দিয়েছে তো যে আমি এমপি হওয়ার যোগ্য নই। আমি মানুষের সাথে যে আচরণ করেছি, যেভাবে টাকার লোভে আমি মানুষের ধন সম্পদ লুট করেছি, চান্দাবাজি দান্দাবাজি করেছি, এটাই তার পেশা। এমপি হওয়ার যোগ্যতা তার নাই। এমপি কাকে আমরা বানাবো? এমপি বানাবো? এমপি বানাবো? কেন বানাবো না? সে প্রমাণ দিয়েছে যে এমপি হওয়ার কোন যোগ্যতা আমার নাই।
আপনারা সবাই পেয়ে যাবেন। আপনারা ধৈর্য সহকারে একটু বসেন, আপনারা ধৈর্য সহকারে বসেন।